নিত্য তুমি হে উদার সুখে
হ্যালো ফ্রেন্ডস, তো আজ তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ছেলের annaprashanের বেশ কিছু মুহূর্ত। তো দেখো ছেলের annaprashanের যে পার্টি, সেই দিনকারই কিন্তু বেশ কিছু মুহূর্ত। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আমার ভাইজি। তো ওর কোলেই কিন্তু বাবু একটু খেলাধুলা করছে।
খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল।
আর এখানে দেখো এই যে পুতুল ডগিটা পেয়েছে, এটাকে কিন্তু কোনো মতেই ও হাতছাড়া করতে চাইছে না। তো ছেলের annaprashanের যে birthday party, তো সেই দিনকারই বেশ কিছু মুহূর্ত যেটা ক্যামেরা বন্দি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ভাইজির সাথেই কিন্তু এখানে বাবু হচ্ছে খেলাধুলা করছে। আর আর এই তো দেখো সমস্ত কিন্তু বুফে সিস্টেম, আর পার্টিতে যাদেরকে ইনভাইট করা হয়েছে পুরো অল ফ্যামিলি বলতে পারো। তো এখন দুপুর বেলা, তো সেই সমস্ত খাওয়া দাওয়ার পর্বই আর কি চলছে। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, ওপর থেকেই এগুলো শ্যুট করা হয়েছে।
এই দিদিভাই এসছে বাবু, এই দিদিভাই।
আর এখানে দেখো বড় জেঠিমা, যিনি আমাদের বাড়ির সব থেকে বড়। তো দেখো এখন দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানে ভিড়, আর চলছে কিন্তু birthday party.
জোগাড়টাকে না করে।
ময়না বেঙ্গলি হেভি এডিটিং করেছে, যা করেছে না এডিটিংটা।
আর এই তো দেখো মানে ভাতের যে সমস্ত আমাদের আর কি নিয়ম আছে সমস্ত সাজিয়ে গুছিয়ে, এই হচ্ছে আমার দাদা আর মামার কোলে কিন্তু ভাগনা জীবনে প্রথমবার কিন্তু ভাত খায়। তো এটা হচ্ছে আমাদের বাঙালির একটা সব থেকে মানে বড় রেওয়াজ বলতে পারো। তো এখানে হচ্ছে আমার মেজ দাদা, আর ওই কিন্তু আমার ছেলেকে দেখো নিজে হাতে কিন্তু annaprashanের দিন অন্ন মানে ভাতটা খাওয়াচ্ছে।
এখানে চলছে কিন্তু পার্টি, চলে এসেছি আমি আমার হাজব্যান্ড নিচে, সমস্ত গিফট যেগুলো সেগুলোই আর কি দিচ্ছে সবাই। আর এই তো দেখো এখন কিন্তু ফাইনালি আমি ছেলের পাশেই বসে আছি। চলছে কিন্তু ছেলের birthday party, বেশ কিছু সুন্দর মুহূর্ত যেগুলো ক্যামেরা বন্দি সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো জামা কাপড় গা থেকে একেবারে খুলে দেবার অবস্থা। আর এখন কিন্তু এতই গেস্ট পার্টি মানে হচ্ছে, এতই গেস্টরা সবাই আসছে যে এই জায়গা থেকে কিন্তু একটি মুহূর্ত আমি কিন্তু ছেলের কাছ থেকে সরে যেতে পারিনি। আর এই তো দেখো একদম লকপক করছে, কখন মধ্যে না কখন পড়েই যাবে।
ঠাকুমা দিয়ে শুয়েছে ওখানে।
ফিরে আয় খোকন চলে টল মল পায়,
কত ছিল আমার দাদু, এই গোদা ছিল।
দেখ ফিরে।
আর এখানে দেখো আমার শ্বশুর মশাই যিনি ওনার নাতিকে নিয়ে কিন্তু খুবই আনন্দ করছে। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি। তো ছেলেকে আর কি একটু ফোটানো হচ্ছে, এটা আর কি ফটোশুট হচ্ছে।
এই রে হাঁটছে। আমি বললাম তো হাঁটতি
তো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আর মানাতে কেন পেছনে ঠাকুমা নেবে, ঠাকুমা নিতে পারে না রে। ওরে বাপরে, ঘুরে চলে যাচ্ছে।
এই ঠাকুমা কাঁদছে।
ওই দা মা কাঁদছে, ওই দা মা কাঁদছে, ঠাকুমা নিতে পারছে না, মা কাঁদছে, নিতে পারে না তো পায়ের জন্য।
আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজনেই কিন্তু পাশাপাশি নাতিকে নিয়ে চলছে ফটোশুট। তো এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু সারা জীবন থাকবে ক্যামেরা বন্দি হয়ে, আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো এখানে কিন্তু ভাগনাকে মামা কোলে বসে কিন্তু জীবনে প্রথমবার অন্ন মানে annaprashanের দিন মানে ভাত খাওয়াচ্ছে। আর পুরো ফ্যামিলি কিন্তু এখানে দেখো আর দাঁড়িয়ে। আর এই তো এখানে এখন আছে আমার দাদা মানে মামার কোলে ভাগনা, তার পাশে আছে কিন্তু আমার মা। তো দেখো এখানে চলছে কিন্তু ছেলের সাজা গোজা, ওর পার্টির ফটোশুট। আর এখানে আমি, আমার দাদা, পাশে কিন্তু আছে আমার মা। ফাইনালি কিন্তু দিদা এখানে নাতিকে কোলে নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে আমার মা। তো তোমরা তো কোনোদিন দেখোনি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে ছেলের annaprashanের অনেক সুন্দর সুন্দর কিন্তু মুহূর্ত। একদম ছ মাস যখন ছিল তখনকার কিন্তু এই মানে ফটোশ্যুট।
মুখ টিপে রয়েছে দেখো না।
তো এখন খাওয়ানো হচ্ছে ভাগনাকে। আর এই দেখো, মানে আমাদের বাঙালিদের নিয়ম আছে জীবনে প্রথমবার কিন্তু annaprashanের দিন এই মামার কোলে বসেই কিন্তু ভাগনা জীবনে প্রথমবার মুখের মধ্যে অন্ন তোলে। খুব সুন্দর একটা মুহূর্ত আর ভীষণ ভালো লাগছে। দেখো কিভাবে ভাত খাওয়াচ্ছে, মানে জীবনে প্রথমবার এই মামার কোলে বসে ভাগনা কিন্তু ভাত খাচ্ছে, মানে annaprashan, শুভ annaprashan। ভীষণ ভালো লাগছে এই সুন্দর মুহূর্তগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবে না। ইচ্ছে আছে আগামী দিনে আমি আমার বিয়ের সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমার সাথে তোমাদের সাথে এভাবেই একের পর এক শেয়ার করব, তবে যদি তোমাদের ভালো লাগে। তো দেখো মানে খাওয়ানোর ঠিক আগের মুহূর্তটাই কিন্তু দেখো এইভাবে শ্যুট করা হয়েছিল, একটু আগে পরে হয়ে গেছে। তো সমস্ত খাবার কিন্তু এভাবেই ফার্স্ট সাজানো হয়েছিল, তারপর কিন্তু মামার কোলে বসে এভাবেই কিন্তু ভাগনা মানে ভাতটা খাচ্ছিল। আর এই তো দেখো সবাই কিন্তু ভীষণভাবে ব্যস্ত বাবুকে নিয়ে, মানে কি বলবো, তো ওকে নিয়েই চলছে সেই সকাল থেকেই ফটোশ্যুট। ওর মনে হচ্ছে আর ভালো লাগছে না ফটোশ্যুট করতে, একদম শুয়েই পড়ছে, বসানো যাচ্ছে না।
বিয়ে হচ্ছে, এই দেখ মামা ভাত খাচ্ছে। ওই কাল সকালে দেখবি।
না, এখানে চুপ কর, গানগুলো একটু।
মানে মানে নিয়ে নি।
এই দেখ বড় বউকে দেখে যাই, যাই যে।
কি মোটা, মা আরো মোটা ছিল। ও বাবা, চুলটা সেই ভেতরে না, পুরো ওইটা নিচে।
আর এখানে দেখো আমাদের একটা রীতি নীতি যেটা আছে, মানে জীবনে প্রথমবার ও কোনটা জিনিসটা ধরতে চাইছে, টাকা পয়সা ধরতে চাইছে নাকি ও পেন খাতা ধরতে চাইছে। তো এই হচ্ছে আমার হাজবেন্ড। তো চলো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে।